শরীরে বইছে একই বংশের রক্ত, তবে রাজনৈতিক পরিচয়ে তারা বিভক্ত। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও আওয়ামী লীগ একে অপরের চিরশত্রু হলেও দল দুটির অনেক হেভিওয়েট নেতারাই তলে তলে একে অপরের ঘোর আত্মীয়। একসময় চট্টগ্রাম কাঁপানো দুই রাজনীতিবিদ ABM Mohiuddin Chowdhury এবং সালাউদ্দিন কাদের চৌধুরী সম্পর্কে ছিলেন চাচা ভাতিজা। সাকা চৌধুরী আগাগোড়া বিএনপিকে ধারণ করতেন এবং শেখ হাসিনাকে নিয়ে ঘন ঘন কটূক্তি করতেন। অন্যদিকে তার চাচা মহিউদ্দিন চৌধুরী ছিলেন আওয়ামী লীগের সর্বকালের সেরা নেতাদের একজন। শুধু তাই নয়, শেখ হাসিনার সাবেক বেসরকারি বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সাথেও আপন খালাতো ভাইয়ের সম্পর্ক রয়েছে সাকা চৌধুরীর। আওয়ামী লীগের আরেক হেভিওয়েট নেতা সাবের হোসেন চৌধুরীও মামাতো ভাই ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর। অন্যদিকে রাউজানের সাবেক এমপি ও আওয়ামী লীগ নেতা ফজলে করিম চৌধুরীর সাথে চাচাতো ভাইয়ের সম্পর্ক ছিল সাকা চৌধুরীর। তবে এত এত আওয়ামী লীগ নেতার সাথে আত্মীয়তা থাকা সত্ত্বেও দিন শেষে শেখ হাসিনার ষড়যন্ত্র থেকে রেহাই পাননি সাকা চৌধুরী। 2015 সালে হাসিনা সরকারের দায়েরকৃত মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসিতে ঝুলে প্রাণ হারিয়েছিলেন তিনি। তাছাড়া চট্টগ্রামের আরেক জনপ্রিয় রাজনীতিবিদ ও বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান মরহুম আবদুল্লাহ আল নোমানের ভাই মরহুম আবদুল্লাহ আল হারুন ছিলেন আওয়ামী লীগের বড় নেতা। হাসিনার পতনের পর গ্রেপ্তার হওয়া ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের আপন ছোট বোন হলেন বিএনপির ভাইস চেয়ারম্যান সেলিমা রহমান। বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ও চারবারের নির্বাচিত সংসদ সদস্য এম মোর্শেদ খানের বেয়াই হলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ সহচর সালমান এফ রহমান। মোর্শেদ খান তার মেয়ের সাথে সালমান এফ রহমানের ছেলের বিবাহ দিয়েছিলেন। তাছাড়া সালমান এফ রহমানের সাথে বিএনপির আরেক সাবেক ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার নাজমুল হুদার চাচা ভাতিজা সম্পর্ক রয়েছে। এদিকে শেখ হাসিনার ফুফাতো ভাই ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ সেলিমের বিয়াই হলেন বিএনপি সরকারের সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। টুকুর মেয়ের সাথে শেখ সেলিমের ছেলের বিয়ে হয়েছে। তাছাড়া আওয়ামী লীগের ঘোর বিরোধী এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের মামা হলেন শেখ সেলিম। শেখ হাসিনা আবার সম্পর্কে পার্থের খালা হয়। অন্যদিকে পার্থের শ্বশুর হলেন আওয়ামী লীগের আরেক হেভিওয়েট নেতা ও শেখ পরিবারের সদস্য শেখ হেলাল। এখানেই শেষ নয়, শেখ হাসিনার আপন চাচা শেখ কবির এবং বিএনপির সাবেক মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া একে অপরের বেয়াই। মান্নান ভূঁইয়ার ছেলের সাথে শেখ কবিরের মেয়ের বিয়ে হয়েছে। আওয়ামী লীগ সরকারের সাবেক বাণিজ্যমন্ত্রী এম আর সিদ্দিকী এবং বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য সাইফুর রহমানের মাঝেও বেয়ের সম্পর্ক ছিল। সাইফুর রহমানের মেয়েকে বিয়ে করেছিলেন এম আর সিদ্দিকীর ছেলে। অন্যদিকে খালেদা জিয়ার আপন ভাই মরহুম সাইদ ইস্কান্দার এবং আওয়ামী লীগের বিশিষ্ট নেতা আহসানুল্লাহ মনিও সম্পর্কে বেয়াই লাগেন। সাইদ ইস্কান্দারের ছেলের সাথে মনির মেয়ের বিয়ে হয়েছে। তাছাড়া দক্ষিণাঞ্চলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মরহুম বসাতুল্লাহ চৌধুরীর মেয়ের জামাই হলেন বিএনপি সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। এভাবেই পরিবারতন্ত্র ও আত্মীয়তার বেড়াজালে আবদ্ধ হয়ে আছে বাংলাদেশের রাজনীতি। সারাদিন ধরে একে অপরের নামে কাদা ছড়াছড়ি করলেও দিন শেষে তারা সকলেই যেন একই ঘাটের মাঝি।